RG Kar কাণ্ডে তোলপাড় হয়েছে গোটা দেশ। ইতিমধ্যেই নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে রাজ্য জুড়ে পথে নেমেছেন মহিলারা। এই ঘটনায় রাজ্য সরকারকে নিশানা করেছেন বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীরাও। ঘটনার তদন্ত শুরু করেছে সিবিআই। তবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ওপর এবার চাপ দিতে রাস্তায় নেমেছেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তৃণমূলের নির্দেশ মতোই জগদ্দল বিধানসভার অন্তর্গত শ্যামনগরে এক প্রতিবাদী পদযাত্রার আয়োজন করে তৃণমূল কংগ্রেস। এই মিছিলের নেতৃত্বে ছিলেন সাংসদ পার্থ ভৌমিক। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন,
সবাই জানেন যে মেডিকেল পাঠরতা, যিনি ভবিষ্যতে বড় ডাক্তার হয়ে মানুষের সেবা করার ব্রত নিয়েছিলেন, তাকে RG Kar হাসপাতালে নৃশংসভাবে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়েছে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তাড়াতাড়ি বিচার প্রক্রিয়া শেষ করে এদের ফাঁসি চাই। আমরা ফাঁসির নিচে কোনো শাস্তি মানব না।
বলছি যে শান্তনু সেনকে সরিয়ে দিল কেন মুখপাত্র থেকে?
এটা দলের নেতৃত্ব বলবে, নিশ্চিতভাবে কোনো ঘটনা আছে যার জন্য সরিয়েছে। আমরা মূল সাবজেক্ট হচ্ছে যারা দোষী তাদের অবিলম্বে ফাঁসি চাই, কোনো শাস্তি না, ফাঁসি চাই। সিবিআইকে অবিলম্বে তদন্ত শেষ করতে হবে।
ওই শান্তনু সেনকে মুখপাত্র থেকে
সিবিআইকে অবিলম্বে তদন্ত শেষ করে ফাঁসির ব্যবস্থা করতে হবে। শুভেন্দু অধিকারী লোক পাঠিয়েছিল প্রমাণ লোপাট করার জন্য, হসপিটাল ভাঙচুর করার লক্ষ্যে, সিপিএম এর সাথে আতাত করে।
IPS
ওর থেকে যে বলেছে তার থেকে বড় রাস্কেল বাংলার রাজনীতিতে কেউ নেই।